মিরপুর ১ থেকে প্রেসিডেন্ট শোরুম থেকে বলছি, আমাদের কাছে খুব অল্প সংখ্যক প্রেসিডেন্টের হুবহু কোয়ালিটি ফাইবার আছে, যে প্রোডাক্ট গুলো একবারে নতুন আসছে ধরতে গেলে। এইগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে ধরতে গেলে পিপ ব্র্যান্ডের, এবং কি এটার যে ফাইবার এটা একবারে ফ্লেক্সিবল, ভাঙবেও না ফাটবেও না। এটা যদি আপনি আচারও দেন এগুলো ভাঙবেও না ফাটবেও না, এটা যেভাবে ইচ্ছে এভাবে করতে পারবেন। এই দেখেন, এগুলো ভাঙবেও না ফাটবেও না, এটা আপনি যেভাবে ইচ্ছে এভাবে করতে পারবেন, ভাঙা ফাটার কোনো ভয় নেই। দেখছেন একবারে, যেমন কি এটা যে চেন কোয়ালিটি একবারে ডাবল। অনেক সময় এয়ারপোর্টে আপনার মালার লাগেজ থেকে মালপত্র চুরি হয়, কিন্তু এটা আপনার চুরি হওয়ার কোনো ভয় নাই, কারণ এটা ডাবল জিপা। প্লাস এটার সাথে ইন্টারন্যাশনাল টিএসসি লকও দেওয়া আছে, দেখছেন ইন্টারন্যাশনাল টিএসসি লক দেওয়া আছে। আর এই ফাইবারটা যদি কেউ নিতে চান প্রেসিডেন্টের কোয়ালিটি, হুবহু প্রেসিডেন্টের কোয়ালিটি, এটা যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে আপনি নক দিন। 28 ইঞ্চি যেটা, এটা রেট পাবেন অনলি 6100 টাকা, একবার ডিসকাউন্ট রেটে 6100। এটা যদি নেন 5000 টাকা রাখবো, এটা যদি নেন 4500 টাকা রাখবো ছোটটা, একবার স্মল সাইজ যেটা। এটা আমাদের আর কি ক্যাবিন লাগেজ বলে অনেকে, অনেকে ক্যাবিন লাগেজ বলে। যদি ক্যাবিনের জন্য নেন এই সাইজটা নিতে পারেন। এগুলা দেখছেন আছাড় দিচ্ছি, কিচ্ছু হয় নাই। এগুলো স্পেশাল প্রোডাক্ট পিপ ব্র্যান্ডের, এই যে পিপ ব্র্যান্ডের দেখছেন, পিপ ব্র্যান্ডের আছে, আমরা কালার দিতে পারবো। আর এটা স্টকে খুব কম আছে ধরতে গেলে, কিন্তু আমরা কালার দিতে পারবো, মালও দিতে পারবো। আপনি নিতে চান খুব তাড়াতাড়ি চলে আসুন। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর ১ নাম্বার ফুটওভার ব্রিজের পাশে দোকানটা, এর পাশে দেখবেন দুধ আর ডিম বেচে, ওইখান থেকে আপনি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের শপ নাম্বার 19 দি লেদার পয়েন্ট, এখানে চলে আসবেন প্রেসিডেন্টের শোরুমে। আসসালামু আলাইকুম।